একজন সার্জিক্যাল অনকোলজিস্ট হিসেবে আমার রোগীরা এবং তার স্বজনেরা প্রায়ই আমাকে কিছু প্রশ্ন করে থাকেন। আজকের পর্বটি আপনাদের এই সাধারণ প্রশ্নগুলোর উত্তর নিয়েই সাজানো। ক্যান্সার কি? সাধারণভাবে বলতে গেলে ক্যান্সার একটি অসুখ যেখানে শরীরের কিছু কোষ অনিয়ন্ত্রিতভাবে বাড়তে থাকে, যার কারণে শরীর তার স্বাভাবিক কাজগুলো করতে পারে না। ক্যান্সার কেন হয়? ক্যান্সার আসলে কোনো সুনির্দিষ্ট একটি কারণ নেই, অনেকগুলো কারণেই ক্যান্সার হতে পারে। সেটি হতে পারে জিনগত, হতে পারে তার বংশগত, হতে পারে তার অন্য কোনো সংক্রমণ বা অন্য কোনো ইনফেকশন থেকে তার ক্যান্সার হয়েছে, এবং অনেক সময় ক্যান্সারের কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। কিছু কিছু ক্ষেত্রে কিছু নির্দিষ্ট খাদ্যাভ্যাসের ক্ষেত্রেও ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়, যেমন অতিরিক্ত তেল চর্বি জাতীয় খাবার, অতিরিক্ত লবণ জাতীয় খাবার। এছাড়া রেডিয়েশনের প্রভাব যদি বেশি হয়ে থাকে সেক্ষেত্রেও ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়, যেমনটি আমরা জাপানের ক্ষেত্রে খেয়াল করে থাকি। ক্যান্সার কি প্রতিরোধযোগ্য? হ্যাঁ, এখন গবেষণায় দেখা গেছে যে প্রায় অর্ধেকের মতো ক্যান্সার প্রতিরোধযোগ্য। কিছু লাইফস্টাইল মডিফিকেশন মানে জীবন ধারণের কিছু পরিবর্তনের মাধ্যমে অনেকগুলো ক্যান্সারই কিন্তু প্রতিরোধ করা যায়। যেমন স্বাভাবিক খাদ্যাভ্যাস যদি আমরা মেনটেন করতে পারি, পুষ্টিকর খাবার, কিছু খাবার পরিত্যাগ করি এবং হচ্ছে নিয়মিত তিরিশ মিনিট অন্তত করে ব্যায়াম করি, সেক্ষেত্রে অনেকগুলো ক্যান্সারই কিন্তু আমাদের ঝুঁকি কমে আসে। ক্যান্সার কি নিরাময়যোগ্য? হ্যাঁ, এখন চিকিৎসা বিজ্ঞানের উন্নতির সাথে দেখা গেছে যে অনেক ক্যান্সারই সঠিক সময়ে যদি ধরা পড়ে এবং সঠিক চিকিৎসা করা হয় তাহলে অনেকগুলো ক্যান্সারই পরিপূর্ণভাবে নিরাময়যোগ্য, যেমনটি হচ্ছে প্রোস্টেট ক্যান্সার আর ব্রেস্ট ক্যান্সার। কোরিওকার্সিনোমা আরও একটি ক্যান্সার যেটি সম্পূর্ণরূপে নিরাময়যোগ্য। ক্যান্সার কি ছোঁয়াচে একটি রোগ? না, ক্যান্সার ছোঁয়াচে রোগ নয়। একজনের থেকে আরেকজনের ক্যান্সার ছড়াতে পারে না। একই প্লেটে ভাত খেলে, একই গ্লাসে পানি খেলে, একই ঘরে থাকলে, এরকম কোনোভাবেই একজনের থেকে আরেকজনের ক্যান্সার ছড়ায় না। কিভাবে বুঝবো যে আমার ক্যান্সার হয়েছে? ক্যান্সারের কিছু নির্দিষ্ট লক্ষণ আছে, আমরা যেগুলোকে বলি ওয়ার্নিং সাইন। যেমন মনে করেন যে শরীরের কোনো একটা জায়গা হঠাৎ করে অস্বাভাবিকভাবে ফুলে গেল, যেখানে আগে ফোলা ছিল সেই জায়গাটা ব্যথা করছে, অথবা সেই জায়গাটা আগে নড়ছিল এখন আর নড়ছে না, হঠাৎ করে চামড়ার উপরে একটি ঘা দেখা যাচ্ছে, অথবা হঠাৎ করে আমার ওজন কমে গেল, অথবা খাবারের রুচি একেবারেই কমে গেল, শরীর প্রচণ্ড দুর্বল হয়ে গেল, আগে যেমনটি ছিল তার থেকে শুকিয়ে গেছে অনেক। এগুলো হলে অবশ্যই একজন ডাক্তারের কাছে যান। ক্যান্সার এভাবেই প্রকাশ পায় শুরুর দিকে। ক্যান্সারের চিকিৎসা কিভাবে করা হয়? ক্যান্সারের চিকিৎসা আসলে বহুমাত্রিক। একটি ক্যান্সারের চিকিৎসার জন্য একটি মাল্টিডিসিপ্লিনারি টিম, মানে অনেকজন ক্যান্সারের বিশেষজ্ঞর একটি সম্মেলনের মতো দরকার হয়। সেখানে একজন সার্জারি বিশেষজ্ঞ থাকে, ক্যান্সার সার্জন, একজন রেডিয়েশন অনকোলজিস্ট থাকে, একজন মেডিকেল অনকোলজিস্ট থাকে, এছাড়া থাকে রেডিওলজিস্ট, প্যাথোলজিস্ট এবং আরও অনেকেই। এভাবে আপনার ক্যান্সারটি কিভাবে চিকিৎসা করলে আপনার সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন, আপনি সবচেয়ে বেশি দিন বাঁচতে পারবেন, সেটির একটি প্ল্যান করা হয়।
আগে কেমোথেরাপি নাকি আগে সার্জারি নাকি আগে রেডিওথেরাপি, সেগুলো এই বোর্ডের মাধ্যমে সিদ্ধান্ত হয়। এই প্ল্যানটি খুবই গুরুত্বপূর্ণ, কাজেই এটি অবশ্যই বাদ যেন না যায় সেটি নিশ্চিত করতে হয়। ক্যান্সার হলেই কি আমি মারা যাব? না, চিকিৎসা বিজ্ঞান এখন অনেক অনেক এগিয়ে গিয়েছে। ক্যান্সার হলেই আগে যেমন আমরা ভাবতাম ক্যান্সার মানেই নো অ্যান্সার, এখন আর সেরকমটি নেই। অনেক ক্ষেত্রেই দেখা গিয়েছে যে ক্যান্সারের চিকিৎসা নেওয়ার পরে অনেক রোগী সম্পূর্ণরূপে সুস্থ হয়ে গেছে। আবার অনেক রোগীর ক্ষেত্রে দেখা যায় যে ক্যান্সারে আগে যেমনটি দেখা যেত যে ক্যান্সারের কিছুদিন পরেই আমাদের রোগীরা মারা যেতেন, সেরকম এখনটি হচ্ছেন না, এখনও দীর্ঘদিন পর্যন্ত রোগীরা ভালো থাকছেন। কাজেই ক্যান্সারের লক্ষণগুলো দেখা দিলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন, কারণ আপনি যত দ্রুত ক্যান্সারের চিকিৎসা করবেন আপনার সুস্থ হওয়ার সম্ভাবনা তত বেশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।